আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Ratnar Rannaghor আবারও সবাইকে স্বাগতম। আজকে রেসিপিতে অনেক কিছুই আছে। আজকে বাড়িতে অনেক মেহমান আছে, তাই মেনুতে অনেক কিছুই। মুগ ডাল দিয়ে, মুরগির মাংস দিয়ে মুড়িঘন্ট, বেগুন ভাজা, পোলাও, মাংসর ঝোল। ভিডিওটা সবাই দেখতে থাকেন। মুগ ডালে মুড়িঘন্ট রান্না করার জন্য আমি এক বাটি ডাল নিয়েছি। এই ডাল এখন ভেজে নেব। ডালটা তো ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে এটা সেদ্ধ দিয়ে দিব। এখন ডাউলে তো ডাউল ধুয়ে পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মুগের ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এবার দিয়ে দিব কড়াইতে সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা তো ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব সব মশলা। এখানে আদা রসুন মিলে বেটে রেখেছি, দেব আদা রসুন বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব সামান্য একটু পানি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব আস্তা গরম মশলা আর তেজপাতা। এই দেখেন বন্ধুরা, মশলার থেকে তেল বাড়ানো শুরু হয়েছে, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মাংসটা একটু কষিয়ে নেব।
তোমার পড়ে গেছে।
মাংসটা তো ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে মাংসটা আরো ভালো করে সেদ্ধ করে নেব।
দাদির কিছু বসতা তুমি চেয়ারে বসো।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিব এই সেদ্ধ করে রাখা মুগ ডাল।
দাও
না আরো একটু দিই না, আবারও একটু ঢেকে দেব।
এই মুরগির মাংস দিয়ে মুগ ডালের মুড়িঘন্ট রান্না প্রায় হয়ে এসেছে, এখন তেলে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। এবং এবার ফোড়নে দিয়ে দিব গোটা জিরা আর গোটা শুকনা মরিচ। দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব এই ডাল। মুগের ডাল মুরগির মাংস দিয়ে মুড়িঘন্ট তো রান্না রেডি হয়ে গেছে, এখন ঢেলে নেব। এবার আমি রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। মাংসের সাথে আলু দিব, সেই জন্য আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো আগে ভেজে নেব।
দিয়ে দিব একটু লবণ, হলুদের গুঁড়া দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আলু তো না মনে হচ্ছে রসগোল্লা। আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বেগুন ভাজার জন্য বেগুনটা আমি একটু মাখিয়ে রাখবো। দিয়ে দিব একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাংস। মাংসটাও একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। মাংসটা তো ভেজে নিয়েছি, এখন সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বেটে রাখা আদা রসুন জিরে, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মাংসটা কষিয়ে নেব। এবার দিয়ে দিব তেজপাতা, গরম মশলা।
দিলাম আলু।
এবার দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার দিয়ে দিব ভেজে রাখা আলু। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, এখন ঢেলে নেব। এখন বেগুন ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। এবার দিয়ে দিব এই মশলা দিয়ে মাখানো বেগুন।
বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সব বেগুনই ভাজা হয়ে গেছে, এখন বাকি আছে পোলাও রান্না। আমি এখন পোলাওটা রান্না করে নেব। পোলাও রান্না করার জন্য পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন কত বড় পাতিল। আজকে বাড়িতে অনেক মেহমান আছে তো, তাই বড় পাতিলে পোলাও রান্না করব। পাতিল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখন তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা বানাবো। তেলের ভিতরে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা। এবার দিয়ে দিব আদা বাটা। এবার দিয়ে দিব পানি। তাই না? এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা ভালো মতো ফুটার পরে চাল দিয়ে দেবো। ততক্ষণে আমি চালটা ভালো করে ধুয়ে নেব। হুম পানিটা তো ভালো মতো ফুটে গেছে, এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল।
এবার ঢাকনা দিয়ে পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওয়ের উপর দিয়ে দিয়ে দেব ভেজে রাখা বেরেস্তা।
তো দিও কেন?
সব রান্নাই হয়ে গেল। এই রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।